তুই কি আসলে মেয়েটার সাথে ইন্টিমেট হয়েছিলি চুপ কর শালা মেজা জেবনীতি খারাপ আর খারাপ করিস না তারপর সিগারেটের শেষ টানটা দিয়ে জৈন বলল করতে আর পারলাম কই তাহলে কি করেছিস ওই অবস্থা কি করে হলো তেমন কিছু করিনি টেনের রুমে নিয়ে এসেছি জবরদস্তি করেছি পুরোটা কমপ্লিট হওয়ার আগেই মেয়ে बेहোশ নাহিদ অবাক হয়ে বলল তুই এইটুকুকে মেয়ের সাথে জবরদস্তি করেছিস মেয়েটা বাচ্চা ব্রো রক্তর বাচ্চা প্রেগনেন্ট করলে বাচ্চার মা হয়ে যাবে আর তুই বলছিস বাচ্চা তাই না একটা বাচ্চা মেয়েকে কোনো বাবা বিয়ে দেয় নাকি জৈন তুই তো আমি আমি যে চিনি মেয়েদের করে। করে একজন আদর্শ পুরুষ দাফন ওই বাড়িতে কি দোষ ছিল আমার ভালোবেসেছিলাম এইটুকুই সবার অমতে বিয়ে করে নিজের অর্ধাঙ্গিনী বানাতে চেয়েছিলাম এটাই ভুল আহা এখানে সুনয়নের দোষটা কোথায় সাপের বংশে মানুষ আসবে কোথা থেকে ওরা সব কাটা সাপ ভাগ্যিস

ইচ্ছা করলো আমার নাম সুনয়না নট এই মেয়ে কি হলো উত্তর দাও শাড়ির এই অবস্থা কেন তোমার নয়না উঠে দাঁড়িয়ে পড়লো এর থেকে ভালো শাড়ি পড়তে আমি জানি না পুরো শাড়ি পেঁচিয়ে কোমরে গুঁজে রেখেছে জিয়ানের এবার হাসি আসছে। সামনের দিকে ভালো করে তাকিয়ে মনে মনে পড়লো আসলেই তো বাচ্চা লাগছে শাড়ি এমন ভাবে পেঁচিয়ে রেখেছে দুকদম হাঁটলেই উষ্টা খেয়ে পড়বে বিয়ের দিন তো মেয়েটাকে এত বাচ্চা লাগেনি এই মেয়ে এদিকে এসো নয়না শাড়ি একটু উঁচু করে সামনে এগোতে চাইতেই বেডের উপর থেকে ধপাস করে পড়ে যেতে মিলে জিয়ান ধরে ফেলে জিয়ানের গলা জড়িয়ে ধরে ড্যাপ ড্যাপ করে তাকিয়ে আছে নয়না জিয়ান ঠাস করে নিচে ফেলে দেয় নয়না জোরে বাবাগো বলে চিৎকার করে ওঠে আরো চিৎকার দেওয়ার আগে জিয়ান নয়নার মুখ চেপে ধরে মনে মনে নয়না বলে তুই একটা ভিলেন তোকে আমি এমন শিক্ষা দিব খালি আর একটু সাহসটা আমার বারো এখানে বসে না থেকে যাও মেটার কাছে যাও খোঁজ নাও মেটার দেখো তোমার ছেলে তার কি অবস্থা করেছে দরকার পড়লে ডাক্তার খবর ডাক্তার সুলতানা পারবিনকে কল করলেই চলে আসবে নাজিম সাহেবের কথা শেষ করার আগেই নয়নার জিয়ার গলার কানে আসলো মিতা বেগম দ্রুত ছুটে আসলেন রুমে এসে দেখেন জিয়ান তার খুব কাছে মুখ চেপে রেখেছে মিতা বেগম জিয়ান বলে ডাক দিতেই জিয়ান নয়নাকে ছেড়ে দিয়ে দূরে সরে আসলো মিতা বেগম দ্রুত সরে এসে নয়নাকে বুকের সাথে চেপে ধরলেন মাথায় হাত বুলিয়ে বলেন তোমার এই অবস্থা কেন মা নয়না আর চোখে জিয়ানের দিকে তাকাচ্ছে এই রুম থেকে বের হওয়া জিয়ান খাট থেকে নেমে রুম থেকে বেরিয়ে আসলো কোমল স্বরে জিজ্ঞাসা করলেন তুমি কি শাড়ি পড়তে পারো না নয়না মাথা নাড়িয়ে অসম্মতি জানালো এসো আমি পরিয়ে দিই বলে দাঁড় করিয়ে সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছেন শাড়ি ঠিক করিয়ে দিয়ে বলল এবার চলো নাস্তা করে নেবে তিনি মেয়েটাকে নাস্তা টেবিলে নিয়ে গেলেন টেবিলে বসে নাস্তা দেখে মেয়েটা মিতা বেগমকে জড়িয়ে ধরে কেঁদে দিল শাড়ি পরানোর সময় মিতা বেগম নয়নের শরীরে বিভিন্ন চিহ্ন দেখেছেন যা তার ছেলের বদৌলতে বাচ্চা মেয়েটার শরীরে স্থান পেয়েছে মাথায় হাত বুলিয়ে বলল কেদো না নয়না শরীর খুব ব্যথা করছে আমি আপনার সাথে থাকবো আনটি আচ্ছা ঠিক আছে তবে জানো তো বিয়ের পর মেয়েদের একমাত্র ভরসাযোগ্য আশ্রয়স্থল স্বামী নয়না মিতা বেগমের আচরণ খামছে ধরলো তোমার স্বামী ততটা খারাপ না যে রূপ তুমি দেখেছ সেটা তোমার বোনের উপর রাগ ক্ষোভ থেকে তবে জানো তোমাকে ভালোবাসা দিয়ে ওর এই রাগকে মোচন করতে হবে তুমি চিন্তা করো না আমি তোমাকে সহযোগিতা করব আদর্শবান স্ত্রী হয়ে উঠতে এখন বসো আমি পানি নিয়ে আসি মিতা বেগম চলে যেতেই নাস্তা মুখে নিয়ে নয়নার নীলাঞ্জনার কথাটা মাথায় আসলো আচ্ছা নীলাঞ্জনা আপি তো নামের একটা ছেলেকে ভালোবাসত তাহলেই এই তিতকরলার সাথে কি সম্পর্ক নীলাঞ্জনা আপি কি টু টাইমিং করতো কেন এমনটা করলো আমার সাথে নীলাঞ্জনা আপি কেন করলো তোমাকে আমি কোনো দিন ক্ষমা করব না চোখের পানি মুছে ঘরে চলে গেল ড্রেসিং টেবিলের উপর একটা মোবাইল দেখতে পেল দ্রুত কপতি হাস্যজ্জ্বল পিক ভেসে উঠল এটা তো নীলাঞ্জনা আপি আর তিৎকরলা দুজনে এতটা ক্লোজ তার মানে আমি যা ভাবছি তাই মোবাইলটা হাত থেকে রাখার আগেই কেউ ছো মেরে নিয়ে নিল কর্কশ কণ্ঠে বলল সাধারণ বোধবুদ্ধি নেই পারমিশন ছাড়া কারো পার্সোনাল জিনিসে হাত দিতে নেই আপনি নীলাঞ্জ আপিকে কতদিন ধরে চিনেন সে কৈফত আমি তোমাকে দিব না নয়নার দিকে চোখ পড়তেই চোখ গেল গলার দিকে ঘরে কেন আমাকে আনলেন মলিন কণ্ঠে বলল নয় বললেন ষোলো বছর এখন মনে হল বইয়ের বয়স জানতে হয় বিয়ের আগে জানতে হয় বিয়ের পরে না সরি আম্মু আমার ভুল হয়েছে আমি আমার ভুল শুধরে নেব আজই সুনয়নাকে ওদের বাসায় ফেরত দিয়ে আসবো রেগে মেগে জাহিন চলে কেলো সন্ধ্যাবেলায় দরজায় কলিংবেলের শব্দ হলো মিতা বেগম গিয়ে দরজা খুলে দেখলেন নীলাঞ্জনা এসে হাজির সাথে সাথে সেখানে জহিন গিয়ে বলল কি ব্যাপার আবার এখানে আসলে কি জন্য বিয়ের আসর থেকে পালিয়ে আমাদের মানসম্মান নষ্ট করে কিলা হলো শুনি তুমি নিজেই আমার ছেলেকে ভালোবাসতে বলে দুই পরিবার আমরা বিয়ে ঠিক করেছিলাম এভাবে আমাদের সবাইকে হায়রানি করার মানে কি নীলাঞ্জনার চোখে মুখে ভয়ের ছাপ মেয়েটা কাপা কাপা কণ্ঠে বলল আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে লাবিবামাকে ধোকা দিয়েছে আমরা একসাথে পালিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু কথা শেষ হওয়ার আগেই নীলাঞ্জনা কান্নায় ভেঙে পড়ল নীলাঞ্জনার মুখে অন্য ছেলের নাম শুনে জাহিন বেশ বিরক্ত হল তোমার মনে যখন লাবিব ছিল তাহলে কেন আমার সাথে ভালোবাসার নাটক করেছ কেন আমাদের ব্যাপারটা বিয়ের আসর পর্যন্ত গড়িয়ে নিয়ে গেছ নীলাঞ্জনার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে ব্যাপারটা মিতা বেগম খেয়াল করলো ছেলের রাগ সম্পর্কে তার ভালোই ধারণা আছে তাই তিনি ছেলের হাত ধরে বললেন আমাদের আর কিছু বলা উচিত হবে না বাবা তুই এখন বিয়ে করে ফেলেছিস এই মেয়ে এখন তোর কিছুই না নীলাঞ্জনা অবাক হয়ে বলল তুমি বিয়ে করে ফেলেছ জাহিন কিছুটা মুচকি হেসে বললো আমার বিশ্বাস নিয়ে তুমি তোমাকে একটা শিক্ষা আমি সন্ধ্যাবেলায় একটা নিয়ে সুনয়নার হাতে দিয়ে নাও তোমাকে যাব। অবাক হয়ে গেল কাল রাতে যে এতটা খারাপ ব্যবহার করল এখন পর্যন্ত তাকে একটা পশুর থেকেও বেশি কিছু মনে হচ্ছিল না কিন্তু এখন লোকটার মুখের কথা চাহনি দেখে মনে হচ্ছে যেন কাল রাতের লোকটা অন্য কেউ ছিল কি হলো হঠাৎ হঠাৎ ভাবনায় চলে যাও কেন বললাম তাড়াতাড়ি শাড়িটা পরে নাও আমি বসছি প্রায় মিনিট অপেক্ষা তারপর ভাবলো শাড়ি পরতে এতক্ষণ লাগছে কেন আচ্ছা সে শাড়ি পরতে জানে তো জাহিন উঠে দেখতে যাবে এমন সময় মেয়েটা এসে বলল একটা কথা বলবো কিছু মনে করবেন না তো কি কথা এখনো শাড়ি পরা হয়নি কেন সুনয়না কাচুমাচু কাচু করে বললো আমার হয়েছে একটা প্যাড লাগবে এসব তো আমি কখনো কিনিনি আমার তো কোনো ধারণাই নেই ধারণা লাগবে কেন দোকানে যাবেন আর বলবেন আমার বউয়ের জন্য একটা প্যাড দিন জাহিদ মেয়েটার কথায় মুচকি না হেসে পারলো না কথাগুলো যেন বাচ্চা বাচ্চা আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসছি কিন্তু কোথাও যাওয়ার আগে তৈরি হতে এত সময় নেওয়া যাবে না আমার কিন্তু একদম ধৈর্য নেই কিন্তু আমার তৈরি হতে সময় লাগে আমি একটু সময় নিয়ে সাজি জাহিন ভাবতে লাগলো এই বাচ্চা মেয়েটাকে নিয়ে সারা জীবন কিভাবে থাকবো আল্লাহই ভালো জানেন সম্মানিত ভিউয়ার্স গল্পটির পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে আমাদের আরো উৎসাহিত করবেন